বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা রাঙ্গুনিয়ার মধ্যপ্রান্তে বেড়াতে আসলাম। বেড়াতে এসে রাঙ্গুনিয়ার একটি ইতিহাস মনে পড়ছে, সেজন্য ইতিহাসটা তুলে ধরার চেষ্টা করছি। ইতিহাসটা হচ্ছে না, আমাদের রাঙ্গুনিয়ার জমিদার অর্থাৎ সুখদেব রায়, তার বাড়িটা ছিল বর্তমান পদুয়া ইউনিয়নে। সুখদেব রায়ের মৃত্যুর পর তার জমিদারি পরিচালনার জন্য দায়িত্ব নেন জব্বার খাঁ। কিন্তু সতেরোশো ষাট সালে জব্বার খাঁ নবাব মীর কাসিমের মীর কাসিম কর্তৃক ইস্ট ইন্ডিয়া কোম্পানির নিকট যখন ক্ষমতা হস্তান্তর করেন বা অর্পণ করেন, তখন পূর্বের নিয়মে ইংরেজদের কাছে শের জব্বার খাঁ কর প্রদান করত। কিন্তু সতেরোশো ছিয়াত্তর সালে শের দৌলত খাঁ যখন, অর্থাৎ শের দৌলত খাঁর জমিদারি খালে করের বোঝা অতিমাত্রায় বাড়িয়ে দেয়। যখন বাড়িয়ে দেয় তখন কর স্বাভাবিকভাবে কর যখন মানুষের অর্থাৎ জনগণের মাথার উপর চাপিয়ে দেওয়া হয়, তখন মানুষ অথবা জনগণ সরকারের প্রতি অনীহা প্রকাশ করে বা আন্দোলন করে। সেই অবস্থায় সেই অবস্থায় শের দৌলত খাঁ কর দিতে অস্বীকৃতি জানায় এবং তার সাথে সাথে সেই বিদ্রোহের জানান দেয়, মানে সেই ইংরেজদের বিরুদ্ধে বিদ্রোহ করবে। তখন আমাদের রাঙ্গুনিয়া, তো আমাদের রাঙ্গুনিয়াটা হচ্ছে পাহাড় বেষ্টিত, জনগণকে নিয়ে শের দৌলত খাঁ বিদ্রোহ ঘোষণা করেন এবং যত সরকারি আমলা আছে, হ্যাঁ, অর্থাৎ ইংরেজদের ইংরেজ প্রশাসনকে কর না দেওয়া দেওয়ার জন্য এবং সহযোগিতা না করার জন্য হুকুম জারি করেন। এবং তখন শের দৌলত খাঁ শের দৌলত খাঁর ঘোষিত বিদ্রোহ প্রায় দশ বছর যাবৎ চলমান থাকে বা অর্থাৎ অব্যাহত থাকে। সতেরোশো বিরাশি সালে শের দৌলত খাঁ যখন মৃত্যুবরণ করে, তখন তার পুত্র জানবক্স খাঁ জমিদারি গ্রহণ করে। জমিদারি গ্রহণ করার পরেও অর্থাৎ যে যে তার বাবা শের দৌলত খাঁর বিদ্রোহের দায়িত্বটা সে তার হাতে নেন। পরবর্তীতে ইংরেজ সরকার বুঝতে পারেন রাঙ্গুনিয়ার মাটিতে যদি বিদ্রোহ হয় তাহলে তারা এই তাদের মানে তাদের কার্যক্রম ব্যাহত হবে, এটা তারা বুঝতে পেরে। আর রাঙ্গুনিয়ার মাটিটা হচ্ছে খুবই উর্বর মাটি, আমার পার্বত্য অঞ্চলটা তুলে শ্বাসের জন্য খুবই উপযোগী এবং পাহাড়ে এই যে গাছগাছালি গাছের জন্য খুবই উপযোগী। সেজন্য সতেরোশো ছিয়াশি বা পঁচাশি খ্রিস্টাব্দে সালে জানবক্স খাঁর সাথে ইংরেজ সরকার চুক্তি করতে সচেষ্ট হয়। পরবর্তীতে রাঙ্গুনিয়া যখন চুক্তির আওতায় আসে তখন থেকে জনমন এবং রাঙ্গুনিয়া শান্তির বাতাস বয়ে চলে। যাই হোক, আজকে এই পর্যন্ত। আগামীতে আমি রাঙ্গুনিয়ার একটা ইতিহাস নিয়ে আসবো। আজ এই পর্যন্ত, আগামীতে দেখা যাক।